রামায়ণী কথা, লেখক দীনেশচন্দ্র সেন। মূল রামায়ণের লেখক মহর্ষি বাল্মীকিজি যেভাবে রামায়ণের সমস্ত চরিত্রকে চিত্রণ করেছেন, দীনেশচন্দ্র সেন মহাশয় সেই চরিত্রগুলি আলাদা আলাদাভাবে আমাদের সামনে নিয়ে এসছেন। আজ রামায়ণের সেই বিশেষ চরিত্র সম্বন্ধে বলবো, যিনি ছাড়া স্বয়ং রামচন্দ্রও অসম্পূর্ণ। আজকের চরিত্র লক্ষ্মণ। পর্ব তিনের বি। ভরত স্বর্গের দেবতার ন্যায়, তাহার ক্রিয়াকলাপ ঠিক যেন পৃথিবীবাসীর নহে। উহা সর্বদাই ভাবের এক উচ্চ গ্রামে আমাদের মনোযোগ সবলে আকর্ষণ করিয়া রাখে। কিন্তু লক্ষ্মণের আত্মত্যাগ এত সহজভাবে হইয়া আসিয়াছে, উহা বায়ু ও জলের মতো এত সহজ প্রাপ্য যে অনেক সময়ে ভরতের আত্মত্যাগের পার্শ্বে লক্ষ্মণের খনিত্র দ্বারা মৃত্তিকা খনন প্রভৃতি সেবাবৃত্তির মধ্যে আমরা তাহার সুগভীর প্রেমের গুরুত্ব অনুভব করিতে ভুলিয়া যাই। অত্যন্ত সহজে প্রাপ্ত বলিয়া যেন উহা উপেক্ষা পাইয়া থাকে। তথাপি উহা স্থির যে লক্ষ্মণ ভিন্ন রামকে আমরা একেবারেই কল্পনা করতে পারি না। তিনি রামের প্রাণ ও দেহের সহিত একীভূত হইয়া গিয়াছিলেন। দীর্ঘ রজনীর পরে অকস্মাৎ তরুণ অরুণালোকে যেরূপ জগৎ উদ্ভাসিত হইয়া উঠে, ধরাবাসীগণ সেই স্বর্গভ্রষ্ট আলোক ছটায় পুলকে উন্মত্ত হইয়া উঠে, ভরতের ভ্রাতৃপ্রীতি কতকটা সেইরূপ। কৈকেয়ীর ষড়যন্ত্র ও রাম বনবাসাদির পরে ভরতের অচিন্তিতপূর্ব প্রীতি বিচ্ছুরিত হইয়া আমাদিগকে সহসা সেইরূপ চমৎকৃত করিয়া তোলে। আমরা ঠিক যেন ততটা প্রত্যাশা করি না, কিন্তু লক্ষ্মণের প্রেম আমাদের নিত্য প্রয়োজনীয় বায়ু প্রবাহ। এই বিশাল অপরিসীম স্নেহ তরঙ্গ আমাদিগকে সঞ্জীবিত করিয়াছে, অথচ প্রতিক্ষণে আমরা ইহা ভুলিয়া যাইতেছি। লক্ষ্মণ রামকে বলিতেছেন, জল হইতে উদ্ধৃত মিনের ন্যায় আপনাকে ছাড়িয়া আমি এক মুহূর্ত বাঁচিতে পারিব না। এই অসীম স্নেহের তিনি কোনো মূল্য চান নাই। ইহা আপনি আপনার পরম পরিতোষ, ইহা আপনাতেই আপনি সম্পূর্ণ। ইহা প্রত্যাশী নহে, ইহা দাতা। কখন বহু কৃচ্ছ সাধনে অবসন্ন লক্ষ্মণের রাম একটি স্নেহের কথা বলিয়াছেন কিংবা একবার আলিঙ্গন করিয়াছেন, লক্ষ্মণের নেত্রপ্রান্তে একটি পুলকাশ্রু ফুটিয়া উঠিয়াছে। কিন্তু তিনি রামের কাছে তাহা প্রত্যাশা করিয়া অপেক্ষা করেন নাই। লক্ষ্মণের চরিত্রের একদিক মাত্র প্রদর্শিত হইল, কিন্তু তাহার চরিত্রের আর একটা দিক আছে। পূর্ববর্তী বৃত্তান্ত পাঠ করিয়া কেহ কেহ মনে করিতে পারেন লক্ষ্মণ বিশেষ তীক্ষ্ণ ধী সম্পন্ন ছিলেন না।
তিনি অনুগত ভ্রাতা ছিলেন সত্য, কিন্তু হয়তো রাম ভিন্ন, তাহার পক্ষে নিজেকে হারাইয়া ফেলিবার আশঙ্কা ছিল। চিরদিন রামের বুদ্ধি দ্বারা পরিচালিত হইয়া আসিয়াছেন, সহসা একাকী সংসারের পথ পর্যটন করা তাহার পক্ষে দুরূহ হইত। এই জন্যেই তিনি রামগত প্রাণ হইয়া বনগমন করিয়াছিলেন। এ কথা তো মানিবই না, বরং ভালো করিয়া আলোচনা করিলে দেখা যাইবে যে লক্ষণই রামায়ণে পুরুষকারের একমাত্র জীবন্ত চিত্র। তাহার বুদ্ধির সঙ্গে রামের বুদ্ধির যে সর্বদাই ঐক্য হইয়াছে তাহা নহে, পরন্তু যে স্থানে ঐক্য না হইত সেই স্থানে তিনি স্বীয় বুদ্ধিকে রামের প্রতিভার নিকট হতবল হইতে দেন নাই। বনবাসাজ্ঞা তাহার নিকট অত্যন্ত অন্যায় বলিয়া বোধ হইয়াছিল এবং রামের পিতৃ আদেশ পালন তিনি ধর্মবিরুদ্ধ বলিয়া মনে করিয়াছিলেন। রাম লক্ষ্মণকে বলিয়াছিলেন, তুমি কি এই কার্য দৈব শক্তির ফল বলিয়া স্বীকার করিবে না? আরব্ধ কার্য নষ্ট করিয়া যদি কোনো অসংকল্পিত পথে কার্যপ্রবাহ প্রবর্তিত হয় তবে তাহা দৈবের কর্ম বলিয়া মনে করিবে। দেখো, কৈকেয়ী চিরদিনই আমাকে ভরতের ন্যায় ভালোবাসিয়াছেন। তাহার ন্যায় গুণশালিনী মহৎ কুলজাতা রাজপুত্রী আমার পীড়াদান করিবার জন্য ইতর ব্যক্তির ন্যায় এইরূপ প্রতিশ্রুতিতে রাজাকে কেনই বা আবদ্ধ করিবেন? ইহা স্পষ্ট দৈবের কর্ম, ইহাতে মানুষের কোনো হাত নেই। লক্ষ্মণ উত্তর বললেন, অতি দীন ও অশক্ত ব্যক্তিরাই দৈবের দোহাই দিয়া থাকে। পুরুষাকার দ্বারা যাহারা দৈবের প্রতিকূলে দণ্ডায়মান হন তাহারা আপনার ন্যায় অবসন্ন হইয়া পড়েন না। মৃদু ব্যক্তিরাই সর্বদা নির্যাতন প্রাপ্ত হন। মৃদুহি পরিভূতয়ে ধর্ম এবং সত্যের ভান করিয়া পিতা যে ঘোরতর অন্যায় করিয়াছেন তাহা তিনি আপনি বুঝিতে পারিতেছেন না। আপনি দেবতুল্য, ঋজু ও দান্ত এবং রিপুরাও আপনার প্রশংসা করিয়া থাকে। এমন পুত্রকে তিনি কি অপরাধে বনে তাড়াইয়া দিতেছেন? আপনি যে ধর্ম পালন করিতে ব্যাকুল, ওই ধর্ম আমার নিকট নিতান্ত অধর্ম বলিয়া মনে হয়। স্ত্রীর বশীভূত হইয়া নিরপরাধ পুত্রকে বনবাস দেওয়া, ইহাই কি সত্য পালন? ইহাই কি ধর্ম? আমি আজই বাহু বলে আপনার অভিষেক সম্পন্ন করিব। দেখি কাহার সাধ্য আমার শক্তি অবরোধ করে। আজ পুরুষাকারের অঙ্কুশ দিয়া উদ্দাম দৈবহস্তিকে আমি স্ববশে আনিব। যাহা আপনি দৈব সংজ্ঞায় অভিহিত করিতেছেন তাহা আপনি অনায়াসে প্রত্যাখ্যান করিতে পারেন। তবে কি নিমিত্ত তুচ্ছ অকিঞ্চিৎকর সৈন্যের প্রশংসা করিতেছেন? সাশ্রুনেত্রে লক্ষ্মণ এই সকল উক্তির পর হনিষ্যে পীতরং বৃদ্ধং কৈকেয়্যা সখতঃ মানসম বলিয়া ক্রুদ্ধ হইয়া উঠিলেন। রাম তখন স্নেহশীল ভ্রাতার হস্ত ধরিয়া তাহার ক্রোধ প্রশমনের চেষ্টা পাইয়াছিলেন। এই গর্হিত আদেশ পালন যে ধর্মসঙ্গত, ইহা তিনি কোনো ক্রমে লক্ষ্মণকে বুঝাইতে পারেন নাই। লঙ্কাকাণ্ডে মায়া সীতার মস্তক দর্শনে শোকাকুল রামচন্দ্রকে লক্ষ্মণ বলিয়াছিলেন, হর্ষ, কাম, দর্প, ক্রোধ, শান্তি এবং ইন্দ্রিয় নিগ্রহ এই সমস্তই অর্থের আয়ত্ত। আমার এই মত, ইহাই ধর্ম। কিন্তু আপনি এই অর্থমূলক ধর্ম পরিত্যাগ করিয়া সমূলে ধর্মলোপ করিয়াছেন। আপনি পিতৃআজ্ঞা শিরোধার্য করিয়া বনবাসী হওয়াতেই প্রাণাধিকা পত্নীকে রাক্ষসেরা অপহরণ করিয়াছে। এই প্রখর ব্যক্তিত্বশালী যুবক শুধু স্নেহগুণেরই একান্তরূপে ব্যক্তিত্বহারা হইয়া পড়িয়াছিলেন। ভারতের ভরতের চরিত্র রমণী জনোচিত কোমল মধুরতায় ভূষিত, উহা সাত্ত্বিক বৃত্তির উপর অধিষ্ঠিত। রামের মতো বলশালী চরিত্র রামায়ণে আর নেই, কিন্তু সময় বিশেষে রাম দুর্বল ও মৃদু ভাবাপন্ন হইয়া পড়িয়াছেন। রামচরিত্র বড় জটিল, কিন্তু লক্ষ্মণের চরিত্রে আদ্যন্ত পুরুষাকারের মহিমা দৃষ্ট হয়। উহাতে ভরতের মতো করুণ রসের স্নিগ্ধতা ও স্ত্রীলোকসুলভ খেদমুখর কোমলতা নেই। উহা সতত দৃঢ়, পুরুষোচিত ও বিপদে নির্ভীক। লক্ষ্মণ অবস্থার কোনো বিপর্যয়েই নমিত হইয়া পড়েন নাই। বিরাধ রাক্ষসের হস্তে সীতাকে নিঃসহায় পতিত দেখিয়া রামচন্দ্র হায়, আজ মাতা কৈকেয়ীর আশা পূর্ণ হইল বলিয়া অবসন্ন হইয়া পড়িলেন। লক্ষ্মণ ভ্রাতাকে তদবস্থ দেখিয়া ক্রুদ্ধ সর্পের ন্যায় নিঃশ্বাস ত্যাগ করিয়া বলিলেন, ইন্দ্রতুল্য পরাক্রান্ত হইয়া আপনি কেন অনাথের ন্যায় পরিতাপ করিতেছেন? আসুন আমরা রাক্ষসকে বধ করি। শৈলবিদ্ধ লক্ষ্মণ পুনর্জীবন লাভ করিয়া যখন দেখিতে পাইলেন রাম তাহার শোকে অধীর হইয়া সজল চক্ষে স্ত্রীলোকের মতো বিলাপ করিতেছেন, তখন তিনি সেই কাতর অবস্থাকেই অবস্থাতেই রামকে এইরূপ পৌরুষহীন মোহপ্রাপ্তির জন্য তিরস্কার করিয়াছিলেন। বিরহের অবস্থায় রামের একান্ত বিহ্বলতা দেখিয়া তিনি ব্যথিত চিত্তে রামকে তখন উপদেশ দিয়াছেন। তাহা একদিকে যেমন সুগভীর ভালোবাসা ব্যঞ্জক, অপরদিকে সেইরূপ তাহার চরিত্রের দৃঢ়তাসূচক। আপনি উৎসাহশূন্য হইবেন না, আপনার এরূপ দৌর্বল্য প্রদর্শন উচিত নহে, পুরুষকার অবলম্বন করুন ইত্যাদি রূপ নানাবিধ স্নেহের গঞ্জনা করিয়া তিনি একদিন বলিয়াছিলেন, দেবগণের অমৃত লাভের ন্যায় বহু তপস্যা ও কৃচ্ছ সাধন করিয়া মহারাজ দশরথ আপনাকে লাভ করিয়াছেন। সেই সকল কথা আমি ভরতের মুখে শুনিয়াছি। আপনি তপস্যার ফলস্বরূপ। যদি বিপদে পড়িয়া আপনার ন্যায় ধর্মাত্মা সহ্য করিতে না পারেন, তবে অল্প সত্য ইতর ব্যক্তিরা কিরূপে সহ্য করিবে? রামের প্রতি জ্ঞাতসারে হোক বা অজ্ঞাতসারে হোক যে কোনো অন্যায় করিয়াছেন, লক্ষ্মণ তাহা ক্ষমা করেন নাই, একথা পূর্বেই বলিয়াছি।
দশরথের গুণরাশি তাহার সমস্তই বিদিত ছিল। ক্রোধের উত্তেজনায় তিনি যাহাই বলুন না কেন, দশরথ যে পুত্র শোকে প্রাণত্যাগ করিবেন এ কথাও তিনি পূর্বেই অনুমান করিয়াছিলেন। তথাপি তিনি দশরথকে মনে মনে ক্ষমা করেন নাই। সুমন্ত্র বিদায়কালে যখন লক্ষ্মণকে জিজ্ঞাসা করিলেন, কুমার, পিতৃসকাশে আপনার কিছু বক্তব্য আছে কি? তখন লক্ষ্মণ বলিলেন, রাজাকে বলিও, রামকে তিনি কেন বনে পাঠাইলেন, নিরপরাধ জ্যেষ্ঠ পুত্রকে কেন পরিত্যাগ করিলেন, তাহা আমি বহু চিন্তা করিয়া বুঝিতে পারি নাই। আমি মহারাজের চরিত্র পিতৃত্বের কোনো নিদর্শন দেখিতে পাইতেছি না। আমার ভ্রাতা, বন্ধু, ভর্তা ও পিতা সকলই রামচন্দ্র। অহং তাবম মহারাজে পিতৃত্বং নোপলক্ষয়ে ভ্রাতা ভর্তা চ বন্ধুশ্চ পিতা চ মম রাঘব। ভরতের প্রতি তাহার গভীর সন্দেহ ছিল। কৈকেয়ীর পুত্র ভরত যে মাতার ভাবে অনুপ্রাণিত হইবেন এই সম্বন্ধে তাহার অটল ধারণা ছিল। যেমন রামের ভর্ৎসনার ভয়ে তিনি ভরতের প্রতি কঠোর বাক্য প্রয়োগে নিবৃত্ত থাকিতেন, কিন্তু যখন জটাবদ্ধ কেশ কলাপ অনশনকৃশ ভরত রামের চরণ প্রান্তে পড়িয়া ধূলিণ্ঠিত হইয়া পড়ি লইলেন, তখন লক্ষ্মণ তাকে চিনিতে পারিয়া সলজ্জ স্নেহ পরিতাপে ম্রিয়মাণ হইলেন। একদিন শীতকালে রাত্রে বড় তুষার পড়িতেছিল। শীতাধিক্যে পক্ষিগণ কুলায়ে কুণ্ঠিত হইয়াছিলেন। ভরতের জন্য সেই সময় লক্ষ্মণের প্রাণ কাঁদিয়া উঠিল। তিনি রামকে বলিলেন, এই তীব্র শীত সহ্য করিয়া ধর্মাত্মা ভরত আপনার ভক্তি তপস্যা পালন করিতেছে। রাজ্য ভোগ, মান, বিলাস সমস্ত ত্যাগ করিয়া নিয়তাহারী ভরত এই বিষম শীতকালের রাত্রিতে মৃত্তিকায় শয়ন করিতেছেন। পরিব্রাজকের নিয়ম পালন করিয়া প্রত্যহ শেষ রাত্রিতে ভরত সরযূতে অবগাহন করিয়া থাকেন। চিরসুখোচিত রাজকুমার শেষ রাত্রে তীব্র শীতে কিরূপে সরযূতে স্নান করেন, এই লক্ষণে কিছুদিন পূর্বে ভরতস্য বধে দোষং নাহং পশ্যামি কঞ্চন বলিয়া ক্রোধ প্রকাশ করিয়াছিলেন। যেদিন বুঝিতে পারিলেন তিনি বনে বনে ঘুরিয়া রামের সেবায় যেরূপ নিরত, অযোধ্যায় মহাসমৃদ্ধির মধ্যে বাস করিয়াও ভরত রাম ভক্তিতে সেইরূপ কৃচ্ছ সাধন করিতেছেন, সেই দিন হইতে তাহার স্বর এইরূপ স্নেহার্দ্র ও বিনম্র হইয়া পড়িয়াছিল। কিন্তু তিনি কৈকেয়ীকে কখনও ক্ষমা করেন নাই। রামের নিকট একদিন বলিয়াছিলেন, দশরথ যাহার স্বামী, সাধু ভরত যাহার পুত্র, সেই কৈকেয়ী এইরূপ নিষ্ঠুর হইলেন কেন? লক্ষ্মণের ক্ষত্রিয় বৃত্তিটা একটু অতিরিক্ত মাত্রায় প্রকাশ পাইত। তিনি রামের প্রতি অন্যায়কারীদের প্রসঙ্গে সহসা অগ্নির ন্যায় জ্বলিয়া উঠিতেন। পিতা, মাতা, ভ্রাতা কাহাকেও তিনি অপরাধে ক্ষমা করিতে ইচ্ছুক ছিলেন না। শরৎকালে অশন ও সপ্তপর্ণের ফুলরাশি ফুটিয়া উঠিত। রক্তিমাভ কবিদ্বার প্রকাশিত হইল। মাল্যবান পর্বতের উপকণ্ঠে তরঙ্গিনীরা মন্দগতি হইল। কুসুমশোভী সপ্তচ্ছদ বৃক্ষকে গীতশীল শঠপদগণ ঘিরিয়া ধরিল। গিরিসানুদেশে বন্ধুজীবের শ্যামাভ ফল দেখা দিতে লাগিল। বর্ষার চারিটি মাস বিরহী রামচন্দ্রের নিকট শতবৎসরের ন্যায় দীর্ঘ বোধ হইতেছিল। শরৎকালে নদীগুলি শীর্ণ হইলে বানর বাহিনী সীতাকে সন্ধান করা সহজ হইবে। সুতরাং সুগ্রীবস্য নদীনাঞ্চ প্রসাদ মনুপালয়ন, সুগ্রীব ও নদীকুলের প্রসাদ আকাঙ্ক্ষা করিয়া রামচন্দ্র শরৎকালের প্রতীক্ষা করিতেছিলেন। সেই শরৎকাল উপস্থিত হইল, কিন্তু প্রতিশ্রুতির অনুযায়ী উদ্যোগের কোনো চিহ্ন না পাইয়া রাম সুগ্রীবের প্রতি ক্রুদ্ধ হইলেন। গ্রাম্য সুখে রত মূর্খ সুগ্রীব উপকার পাইয়া প্রত্যুপকারের অবহেলা করিতেছে। লক্ষ্মণকে তিনি সুগ্রীবের নিকট পাঠাইয়া দিলেন। বন্ধুকে স্বীয় কর্তব্যের কথা স্মরণ করাইয়া উদ্যোগে প্রবর্তিত করিবার জন্য রাম যে সকল কথা কহিয়া দিলেন তন্মধ্যে ক্রোধসূচক কয়েকটি কথা ছিল। ন স সংকুচিত পন্থা জনবালি হতো গতঃ সময়ে তিষ্ঠ সুগ্রীব মা বালি পথমনবগাহ। যে পথে বালি গিয়াছে সে পথ সংকুচিত হয় নাই। সুগ্রীব, যে প্রতিজ্ঞা করিয়াছ তাহাতে সুপ্রতিষ্ঠিত হও, বালির পথ অনুসরণ করিও না। কিন্তু লক্ষ্মণের চরিত্র জানিয়া রাম একটা পুনশ্চ জুড়িয়া লক্ষ্মণকে সমাধান করিয়া দিলেন। তাং প্রীতিমনুর্বর্তস্য পূর্ববৃত্তঞ্চ সঙ্গতম সমপহিতয়া বাচ্চা রুক্ষাণি পরিবর্জনম। প্রীতির অনুসরণ ও পূর্ব সখ্য স্মরণ করিয়া রুক্ষতা পরিত্যাগপূর্বক সান্ত্বনা বাক্যে সুগ্রীবের সহিত কথা কহিও। এই সাবধানতার কারণ ছিল, কারণ কিছু পূর্বেই লক্ষ্মণ বলিয়াছিল, আজ সেই মিথ্যাবাদীকে বিনাশ করিব। বালির পুত্র অঙ্গদ এখন বানরগণকে লইয়া জানকীর অন্বেষণ করুক। লক্ষ্মণের তীক্ষ্ণ অন্যায়বোধ রামের কথায় প্রশমিত হয় নাই। তিনি সুগ্রীবকে ক্রুদ্ধ কণ্ঠে ভর্ৎসনা করিয়া রোষস্ফুরিতাধরে ধনু লইয়া দাঁড়াইয়াছিলেন। ভয়ে বানরাধিপতি তাহার কণ্ঠ বিলম্বিত বিচিত্র ক্রীড়ামাল্য ছেদনপূর্বক তখনই রামের উদ্দেশ্যে যাত্রা করিলেন। এতাদৃশ তেজস্বী যুবককে তেজস্বিনী সীতা যে কঠোর বাক্য প্রয়োগ করেন, সেই কঠোর বাক্য তিনি কিরূপে সহ্য করিয়াছিলেন তাহা জানিতে কৌতূহল হইতে পারে। মরীচ রাক্ষস রামের স্মরণ স্বর অনুসরণ করিয়া বিপন্ন কণ্ঠে কোথারে লক্ষ্মণ বলে চিৎকার করিয়া উঠিল। সীতা ব্যাকুল হইয়া তখনই লক্ষ্মণকে রামের নিকট যাইতে আদেশ করিলেন।
লক্ষ্মণ রামের আদেশ লঙ্ঘন করিয়া যাইতে অসম্মত হইলে এবং মরীচ যে এইরূপ স্বর বিকৃত করিয়া কোনো দুরভিসন্ধি সাধনে চেষ্টা পাইতেছে তাহা সীতাকে বুঝাইতে চেষ্টা করিলেন। কিন্তু সীতা তখন স্বামীর বিপদাশঙ্কায় জ্ঞানশূন্য হইয়া লক্ষ্মণকে সাশ্রুনেত্রে ও সক্রোধে বলিলেন, তুমি ভরতের চর, প্রচ্ছন্ন জ্ঞাতিশত্রু, আমার লোভে রামের অনুবর্তী হইয়াছ। রামের কোনো অশুভ হইলে আমি অগ্নিতে প্রবেশ করিব। এই কথা শুনিয়া লক্ষ্মণ ক্ষণকাল স্তম্ভিত ও বিমূঢ় হইয়া দাঁড়াইয়া রহিলেন। ক্রোধে ও লজ্জায় তাহার গণ্ড আরক্তিম হইয়া উঠিল। তিনি বলিলেন, দেবী, তুমি আমার নিকট দেবতা স্বরূপা, তোমাকে আমার কিছু বলা উচিত নহে। স্ত্রীলোকের বুদ্ধি স্বভাবতই ভেদকারী, তাহারা বিমুক্ত ধর্মা, ক্রূরা ও চপলা। তোমার কথা তপ্ত লৌহ সেলের মতো আমার কর্ণে প্রবেশ করিতেছে, আমি কোনো ক্রমে তাহা সহ্য করিতে পারিতেছি না। তোমার আজ নিশ্চয়ই মৃত্যু উপস্থিত, চারিদিকে অশুভ লক্ষণ দেখিতে পাইতেছি। এই বলিয়া প্রস্থান করিবার পূর্বে সীতাকে বলিলেন, বিশালাক্ষী, এখন সমগ্র দেব দেবতারা তোমায় রক্ষা করুন। ক্রোধ স্ফুরিতা স্বরে এই বলিয়া লক্ষ্মণ রামের সন্ধানে চলিয়া গেলেন। লক্ষ্মণের পুরুষোচিত চরিত্র সর্বত্র সতেজ, তাহার পৌরুষদীপ্ত মহিমা সর্বত্র নাবিল, শুভ্র শেফালিকার ন্যায় সুনির্মল ও সুপবিত্র। সীতা কর্তৃক বিক্ষিপ্ত অলঙ্কারগুলি সুগ্রীব সংগ্রহ করিয়া রেখিয়াছিলেন। সেই সকল রাম এবং লক্ষ্মণের নিকট উপস্থিত করা হইলে লক্ষ্মণ বলিলেন, আমি হার ও কেয়ূরের প্রতি লক্ষ্য করি নাই, সুতরাং তাহা চিনিতে পারিতেছি না। নিত্য পদবন্দনাকালে তাহার নূপুর যুগ্ম দর্শন করিয়াছি এবং তাহাই চিনিতে পারিতেছি। কিষ্কিন্ধার গিরিগুহাস্থিত রাজধানীতে প্রবেশ করিয়া গিরিবাসিনী রমণীগণের নূপুর ও কাঞ্চীর বিলাসমুখর নিঃস্বন শুনিয়া সৌমিত্রী নির্লজ্জিত হভৎ। এই লজ্জা প্রকৃত পৌরুষের লক্ষণ। চরিত্রবান সাধু পুরুষগণেরাই এইরূপ লজ্জা দেখাইতে পারেন। যখন মদ বিহ্বলাক্ষী নমিতাঙ্গয়ষ্টি তারা তাহার নিকট উপস্থিত হইল, তাহার বিশাল শ্রোণীস্খলিত কাঞ্চীর হেমশূন্য লক্ষ্মণের সম্মুখে মৃদু তরঙ্গিত হইয়া উঠিল। তখন অবাঙ্গমুখ ভবৎ মনুজপুত্র, লক্ষ্মণ লজ্জায় অধোমুখ হইলেন। এইরূপ দুই একটি ইঙ্গিত বাক্যে পরিব্যক্ত লক্ষ্মণের সাধুত্বের ছবি আমাদের চক্ষের নিকট উপস্থিত হয়। তখন প্রকৃতই তাহাকে দেবতার ন্যায় পূজার্হ মনে হয়। রামায়ণে লক্ষ্মণের মতো পুরুষাকারের উজ্জ্বল চিত্র আর দ্বিতীয় নেই। ইনি সতত নির্ভীক, বিপদে অকুণ্ঠিত, স্বীয় ক্ষুধা ক্ষুরধার তীক্ষ্ণ বুদ্ধি সত্ত্বেও ভ্রাতৃস্নেহের বশবর্তী হইয়া একেবারে আত্মহারা হইয়া পড়িয়াছিলেন। নিতান্ত বিপদেও তাহার কণ্ঠস্বর স্ত্রীলোকের ন্যায় কোমল হইয়া পড়ে নাই। যখন তিনি কবন্ধের বিশাল হস্তের সম্পূর্ণ রূপ আয়ত্ত হইয়া পড়িয়াছিলেন, তখন রামের প্রতি দৃষ্টি করিয়া এক এই কথাটি মাত্র বলিয়াছিলেন, দেখুন, আমি রাক্ষসের অধীন হইয়া পড়িতেছি, আপনি আমাকে বলিস্বরূপ রাক্ষসের হস্তে প্রদান করিয়া পলায়ন করুন। আমার দৃঢ় বিশ্বাস আপনি সীতাকে শীঘ্র ফিরিয়া ফিরিয়া পাইবেন, তাহাকে লাভ করিয়া পৈতৃক রাজ্য পুনরধিষ্ঠিত হইয়া আমাকে স্মরণ রাখিবেন। এই কথায় বিলাপের ছন্দ নেই, ইহাতে রামের প্রতি অসীম প্রীতি ও স্বীয় আত্মোৎসর্গের অতুল্য ধৈর্য সূচিত হইতেছে। ক্ষাত্রতেজের এই জ্বলন্ত মূর্তি, এই মৌন ভাতৃভক্তির আদর্শ ভারতে চিরদিন পূজা পাইয়া আসিয়াছে। রাম সীতা এই কথা অপেক্ষাও বোধহয় রাম লক্ষ্মণ এই কথা এতদ্দেশে বেশি পরিচিত। সৌভ্রাত্রের কথা মনে হইলে লক্ষ্মণ অপেক্ষা প্রশংসার্হ উপমা আমরা কল্পনা করিতে পারি না। ভরত ভ্রাতৃভক্তির পলান্ন সুকোমল ভাবের সমৃদ্ধ উদাহরণ, কিন্তু লক্ষ্মণ ভ্রাতৃভক্তির অন্নব্যঞ্জন, জীবিকার সংসাধন। আজ আমরা স্বেচ্ছায় আমাদের গৃহগুলিকে লক্ষণ শূন্য করিতেছি। আজ বহু স্থানে সহধর্মিণীর স্থলে স্বার্থরূপিণী অলঙ্কার পেটিকায় যক্ষীগণ আমাদিগকে ঘিরিয়া গৃহে একাধিপত্য স্থাপন করিতেছে। যাহারা এক উদরে স্থান পাইয়াছিলেন, তাহারা আজ এক গৃহে স্থান পাইতেছেন না। হায় রে কি দৈব বিড়ম্বনা! যাহাদিগকে বিশ্বনিয়ন্তা মাতৃগর্ভ হইতে পরম সুহৃদরূপে গড়িয়া দিয়া আমাদিগকে প্রকৃত সৌহার্দ্য শিখাইবেন, তাহাদিগকে বিদায় দিয়া পাঞ্জাব ও পুনা হইতে আমরা সুবৃহৎ সংগ্রহ করিব, এ কথা কি বিশ্বাস্য? আজ আমাদের রাম বনবাসী, লক্ষ্মণ প্রাসাদ শীর্ষ হইতে সেই দৃশ্য উপভোগ করেন। আজ লক্ষ্মণের অন্ন জুটিতেছে না, রাম স্বর্ণথালে উপাদেয় আহার করিতেছেন। আজ আমাদের কষ্ট, দৈন্য, বনবাসের দুঃখ সমস্তই দ্বিগুণতর পীড়াদায়ক। লক্ষ্মণকে আমাদের দুঃখের সহায় ও চিরসঙ্গী মনে ভাবিতে ভুলিয়া যাইতেছি। হে ভ্রাতৃবৎসল মহর্ষি বাল্মীকি, তোমাকে আঁকিয়া গিয়াছেন চিত্র হিসাবে নহে, হিন্দুর গৃহদেবতাস্বরূপ তুমি এই পর্যন্ত প্রতিষ্ঠিত ছিলে। আবার তুমি হিন্দুর ঘরে ফিরিয়া এসো, সেই শত প্রিয় প্রসঙ্গ মুখরিত এক গৃহে একত্র বসিয়া আহার করি। স্বর্গ হইতে আমাদের মাতারা সেই দৃশ্য দেখিয়া আশীষ বর্ষণ করিবেন। আমাদের দক্ষিণ বাহু অভিনব বলদৃপ্ত হইয়া উঠিবে। আমরা এই দুর্দিনের অন্ত দেখিতে পাইব। রামায়ণী কথা তিনের বি এখানে সমাপ্ত। আমরা পরবর্তী অধ্যায়ে কৌশল্যার সম্বন্ধে বলবো। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করুন। রামায়ণী কথা শুরু থেকে দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও কৌশল্যার জন্য দয়া করে অপেক্ষা করুন।